হুজুর, আজ আমাদের কোন নবীর কাহিনী শোনাবেন? আজ আমি তোমাদেরকে এক মহান নবীর কাহিনী শোনাব। তার নাম নূহ আলাইহিসসালাম। তিনি ছিলেন প্রাচীনকালের একজন ধৈর্যশীল নবী। নূহ আলাইহিসসালাম কি আমাদের প্রথম নবী ছিলেন? না, প্রথম নবী ছিলেন আদম আলাইহিসসালাম, আর নূহ আলাইহিসসালাম ছিলেন তার বহু প্রজন্ম পরের নবী। আল্লাহ তাকে পাঠিয়েছিলেন তার কওমকে সঠিক পথে ডাকার জন্য। নূহ আলাইহিসসালাম এর কওম আল্লাহকে ভুলে গিয়েছিল। তারা কাঠ পাথর দিয়ে মূর্তি বানিয়ে সেটাকেই উপাসনা করত। তারা ভাবত মূর্তিগুলোই তাদের উপকার করবে। কিন্তু হুজুর, তারা কি জানত না আল্লাহই একমাত্র রব? জানত, কিন্তু শয়তানের ধোকায় তারা ভুলে গিয়েছিল। তখন আল্লাহ নূহ আলাইহিসসালামকে নবী বানিয়ে পাঠালেন। নূহ আলাইহিসসালাম ধৈর্য ধরে তাদের বলতেন, হে আমার কওম, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তার ছাড়া আর কারো ইবাদত করো না। যদি তোমরা তাওবা করো, আল্লাহ তোমাদের পাপ মাফ করবেন। কিন্তু তার কওমের বড় বড় নেতারা তাকে বিশ্বাস করল না। তারা হাসাহাসি করল। তারা হাসল কেন? কারণ তারা অহংকারী ছিল। তারা বলল, হে নূহ, আমরা তোমাকে আমাদের মতোই একজন মানুষ দেখি। তোমার অনুসারীরা শুধু গরিব দুঃখী, আমরা তোমাকে মানব না। বাচ্চারা, জানো নূহ আলাইহিসসালাম কত বছর তার কওমকে সত্যের পথে ডাকলেন? কত বছর হুজুর? ৯৫০ বছর। আহ, এত লম্বা সময়! হ্যাঁ, তিনি দিনরাত গোপনে প্রকাশ্যে মানুষকে আল্লাহর পথে ডাকতেন, কিন্তু খুব অল্প কিছু মানুষ তার দাওয়াত গ্রহণ করেছিল। বেশিরভাগই তাকে মিথ্যাবাদী বলত। একদিন আল্লাহ নূহ আলাইহিসসালামকে বললেন, হে নূহ, তোমার কওম আর ঈমান আনবে না। তুমি নৌকা বানানো শুরু করো, আমি শাস্তি পাঠাব। হুজুর, নৌকা বানানোর কথা শুনে কি মানুষ তাকে বিশ্বাস করেছিল? না। যখন নূহ আলাইহিসসালাম কাঠ কেটে বিশাল নৌকা বানাচ্ছিলেন, তার কওমের লোকেরা হাসাহাসি করত। দেখো দেখো, নূহ নাকি নবী, মরুভূমিতে নৌকা বানাচ্ছে, পানি কোথায়? কিন্তু নূহ আলাইহিসসালাম ধৈর্য ধরে কাজ করলেন। তিনি জানতেন আল্লাহর নির্দেশে এই নৌকা বানানো হচ্ছে। যখন সময় এলো, আল্লাহ আকাশ থেকে প্রবল বৃষ্টি নামালেন আর মাটি থেকে পানি বের হতে লাগল। নদী, ঝর্ণা, সমুদ্র সব জায়গা থেকে পানি উঠতে লাগল। তখন কি নূহ আলাইহিসসালাম নৌকায় উঠলেন? হ্যাঁ, আল্লাহর নির্দেশে তিনি তার ইমানদার অনুসারীদের নৌকায় তুললেন। প্রতিটি প্রাণীরও একটি জোড়া করে নৌকায় উঠানো হল। চারপাশে পানি, শুধু পানি। পাহাড়গুলোও পানির নিচে চলে গেল। হুজুর, শুনেছি নূহ আলাইহিসসালাম এর একজন ছেলে ডুবে গিয়েছিল, এটা কি সত্যি? হ্যাঁ, তার এক ছেলে কাফেরদের সঙ্গে ছিল। নূহ আলাইহিসসালাম তাকে ডাকলেন, হে আমার ছেলে, আমাদের সাথে ওঠো, কাফেরদের সঙ্গে থেকো না। কিন্তু ছেলে বলল, আমি পাহাড়ে উঠে যাব, পানি আমাকে ছুতে পারবে না। কিন্তু আল্লাহর আদেশ থেকে কেউ বাঁচতে পারে না। ঢেউ এসে তাকে ডুবিয়ে দিল। বহুদিন পানি পৃথিবী ঢেকে রাখল। অবশেষে আল্লাহ বললেন, হে পৃথিবী, তোমার পানি শুষে নাও। হে আকাশ, বৃষ্টি থামাও। পানি কমে গেল, নৌকা থামল জুদি পাহাড়ে। নূহ আলাইহিসসালাম ও তার অনুসারীরা নিরাপদে নেমে এলেন। বাচ্চারা, নূহ আলাইহিসসালাম এর কাহিনী থেকে আমরা কি শিখি? আমরা শিখি, ১. ধৈর্য ধরতে হবে। ২. আল্লাহর আদেশ মানতে হবে। ৩. যারা আল্লাহর বিরোধিতা করে তারা কখনো সফল হয় না। হুজুর, গল্পটা অনেক সুন্দর লাগল। এখন থেকে আমি চেষ্টা করব সবসময় আল্লাহর কথা মনে রাখতে। আলহামদুলিল্লাহ। এটাই তো নবীদের কাহিনীর আসল উদ্দেশ্য, আমরা যেন শিক্ষা নিতে পারি।
أتقبلهم الناس لست أقلدهم إلا بما يرضيني كي أرضيني. أتقبلهم الناس لست أقلدهم إلا بما يرضيني.